বিশ্ব যখন দ্রুত পরিবর্তনশীল নিরাপত্তা হুমকির মুখে, তখন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনী সামনে আনছে এমন একটি প্রযুক্তি যা এক কথায় ভবিষ্যতের যুদ্ধের রূপরেখা পাল্টে দিতে পারে। আমরা কথা বলছি যুক্তরাষ্ট্রের B twenty one Raider নিয়ে, বিশ্বের প্রথম ষষ্ঠ প্রজন্মের স্টেলথ বোমারু বিমান, যেটিকে বলা হচ্ছে একেবারে নিঃশব্দ ঘাতক। বেশিরভাগ মানুষ যখন দেখে যে B-21 Raider আগের বি টু বোমারুর চেয়ে আকারে ছোট, তখন প্রশ্ন তোলে, নতুন জিনিস তো আরও বড় হওয়ার কথা। কিন্তু আপনি একটু ভাবুন, একটা বাস্কেটবলের মতো সাইজের ড্রোন লুকানো সহজ, নাকি একটা বড় হর্নেটের মতো পোকাটার কথা বলছি, জেট নয়। ছোট মানেই সহজে লুকানো যায়, আর এটি আধুনিক স্টেলথ যুদ্ধ বিমানের মূল দর্শন। বি টোয়েন্টি ওয়ান এর ছোট, হালকা ও স্লিক ডিজাইন শত্রুর রাডারে প্রায় অদৃশ্য, আর এটি একে করে তুলছে আগামীর যুদ্ধক্ষেত্রে সবচেয়ে মারাত্মক অস্ত্র। এই বোমারুর নামকরণ এসেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিখ্যাত ডুলিটল রেইড অভিযান থেকে। উনিশশো বিয়াল্লিশ সালে লেফটেন্যান্ট কর্নেল জিমি ডুলিটল সাহসিকতার সঙ্গে জাপানের মূল ভূখণ্ডে হামলা চালান, যা শত্রুর মনোবলে বড় এক ধাক্কা দেয়। সেই সাহসিকতার প্রতি সম্মান জানিয়ে নতুন এই স্টেলথ বোমারুকে নাম দেওয়া হয়েছে রেইডার। আর টোয়েন্টি ওয়ান মানে হচ্ছে একুশ শতকের প্রথম বোমারু, প্রতীকীভাবে নতুন যুগের সূচনা। অনেকে ভাবতে পারেন B fifty two, B one আর বি টু থাকতে নতুন আরেকটা বোমার কেন? কিন্তু সত্য হলো, এটি কেবল কুল লাগার জন্য নয়, যুদ্ধ পরিচালনায় অর্থনীতি ও কার্যকারিতা জরুরি। পুরনো প্রযুক্তি যেমন বি টু এর রক্ষণাবেক্ষণ খরচ অনেক বেশি, এর চেয়ে কম খরচে বেশি সক্ষমতা এনে দেওয়ার জন্যই B twenty one. B one ইতিমধ্যে বোনইয়ার্ডে পাঠানো শুরু হয়েছে, বি টুও অবসরে যাবে। বি ফিফটি টু টিকে থাকবে কারণ সেটি আপগ্রেড হচ্ছে নতুন ইঞ্জিন, আধুনিক রাডার সহ। এটি স্ট্যান্ড অফ বোমার হবে, দূর থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে শত্রুকে আঘাত করবে। বি টোয়েন্টি ওয়ান হবে স্ট্যান্ড ইন বোমার, যেটি সরাসরি শত্রু ঘাঁটির উপর যাবে একেবারে নিখুঁতভাবে, কারণ এর স্টেলথ ক্ষমতা অসাধারণ। এটি পরমাণু ও সাধারণ অস্ত্র বহনে সক্ষম, এক কথায় অল ইন ওয়ান। এটি পরিচালনা করবে air force global strike command. প্রথম ঘাঁটি হবে সাউথ ডাকোটার এল সওয়ার্থ এয়ারফোর্স বেস। এখানেই হবে প্রশিক্ষণও। প্রতিটির দাম পড়বে আনুমানিক সাতশো মিলিয়ন ডলার দুই হাজার বাইশ সালের হিসাব, যেখানে প্রশিক্ষণ, ডেলিভারি, রক্ষণাবেক্ষণ খরচ সবই অন্তর্ভুক্ত। ষষ্ঠ প্রজন্ম বলতে বোঝায় একেবারে নতুন স্তরের গোপনীয়তা, আত্মনির্ভরশীলতা এবং নেটওয়ার্ক সেন্ট্রিক ডিজাইন। এতে রয়েছে নতুন ম্যাটেরিয়াল যা রাডার তরঙ্গ শোষণ করে নেয়। এমনকি এই বিমান উচ্চতায় দীর্ঘক্ষণ উড়তে সক্ষম, যেখানে পাইলট ছাড়া ড্রোন মোডে দীর্ঘ সময় উড়লে বেশি গোলাবারুদ বহন করা সম্ভব। বি টোয়েন্টি ওয়ান হল সম্পূর্ণ ডিজিটাল যুদ্ধবিমান। এটি অত্যন্ত সেন্সর ফ্রেন্ডলি, সহজে অপারেট করা যায় এবং যুদ্ধক্ষেত্রে তাৎক্ষণিক অবস্থা বুঝতে সক্ষম, সিচুয়েশনাল অ্যাওয়ারনেস। এটি এমনকি নিজস্ব ক্লাউড ডেটা লিঙ্ক ব্যবহার করে তথ্য সংগ্রহ, সংরক্ষণ ও বিশ্লেষণ করে।
এফ টোয়েন্টি টু এবং এফ থার্টি ফাইভ থেকেও উন্নত প্রযুক্তির ব্যবহার করা হয়েছে, বিশেষ করে সেন্সর ফিউশন ও রিয়েল টাইম নেটওয়ার্কিং এর ক্ষেত্রে। আগের বিমানের মতো বারবার গায়ে কাটাকাটি করে মেরামতের দরকার নেই। এতে রয়েছে মডিউলার ডিজাইন, যার ফলে কম সময়ে কম খরচে বিমান মেরামত ও রক্ষণাবেক্ষণ সম্ভব। এটি বি টু বা এফ ওয়ান হান্ড্রেড সেভেন্টিনের মতো সমস্যা থেকে মুক্ত। B-21 Raider একসাথে স্ট্রাইক, নজরদারি, সাইবার ওয়ারফেয়ার এবং ইলেকট্রনিক হামলা চালাতে সক্ষম। এটি এমন এক প্রযুক্তি যার উপস্থিতি শত্রুপক্ষকে মানসিকভাবে চাপে ফেলতে পারে। বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো মুহূর্তে আঘাত হানার জন্য এটি প্রস্তুত। এমনকি যুদ্ধ ছাড়াও কেবল উপস্থিতি দিয়েই এটি প্রতিরোধমূলক কৌশলের অংশ হতে পারে। অনেকেই বলেন বি টোয়েন্টি ওয়ান দেখতে অনেকটা স্টিংরে মাছের মতো। এর পেছনে যুক্তি আছে। স্টিংরে যেমন পানিতে স্লিপ করে চলে, তেমনি বি টোয়েন্টি ওয়ান রাডার তরঙ্গ এড়িয়ে চলে। স্টেলথ প্রযুক্তির মূল উদ্দেশ্যই এটি। ছোট আকৃতি, সর্বাধুনিক প্রযুক্তি, কম খরচে অধিক কার্যকারিতা, সব মিলিয়ে B-21 Raider এক বিপ্লব। এটি কেবল যুক্তরাষ্ট্রের বোমার বাহিনীকেই নয়, বরং গোটা বিশ্বে আকাশযুদ্ধের ভবিষ্যৎ কেমন হবে তার দিক নির্দেশনা দিচ্ছে।